জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। আমি aghorisomnaath আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল aghorisomnaath মা কামাখ্যা ধামে। এটি কেবল একটি ভিডিও চ্যানেল নয়, এটি আধ্যাত্মিক sadhana ও তন্ত্রমন্ত্রের রহস্যময় জগতের দরজা। এখানে গুরু পরম্পরায় প্রাপ্ত, পরীক্ষিত ও ফলপ্রসূ সাধনার পথ আপনাদের সামনে তুলে ধরা হয়। আমাদের উদ্দেশ্য দর্শক আকর্ষণ নয়, বরং কার্যকর ও শক্তিশালী সাধনার সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া। প্রতিটি আলোচনা আমার নিজস্ব অভিজ্ঞতা, গুরু আশীর্বাদ ও দীর্ঘ তপস্যার ফল। আধ্যাত্মিক সাফল্যের জন্য প্রয়োজন বিশ্বাস, ধৈর্য ও নিয়মিত অনুশীলন। অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, ভিডিও লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আপনার শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। অনেক সাধক ও সাধিকা আছেন যারা অর্থের বিনিময়ে নয়, বরং নিঃস্বার্থভাবে sadhana শিখতে চান এবং জনকল্যাণের উদ্দেশ্যে সেই সাধনার প্রয়োগ করতে চান। আবার এমনও বহু সাধক আছেন যারা নিজের দুঃখ, কষ্ট, রোগব্যাধি ও জীবনের বাধা দূর করার জন্য একটি সহজ, নিরাপদ ও পরীক্ষিত দেবী sadhana খুঁজে বেড়াচ্ছেন। আজকের এই সাধনাটি সেই সকল সাধক সাধিকাদের জন্যই। ধামের তরফ থেকে ইংরেজি নববর্ষের এক বহুমূল্য উপহার। এই সাধনায় কোনো ভয়ঙ্কর তন্ত্র, রক্তবলির বিধান বা জটিল হোম নেই। সাধারণ গৃহস্থ সাধক সাধিকাও এই সাধনার মাধ্যমে নিজের কল্যাণ, পরিবারের কল্যাণ এবং নিঃস্বার্থ জনকল্যাণ সহজেই করতে পারবেন। শীতলা মা হলেন রোগনাশিনী, শীতলতা প্রদানকারী ও করুণাময়ী আদ্যাশক্তি। তিনি বিশেষত জ্বর, বসন্ত, চর্মরোগ, অজানা রোগ, শিশু রোগ, নেতিবাচক দৃষ্টি ও অশুভ শক্তি নাশ করেন বলে শাস্ত্রে বর্ণিত। শীতলা মা উগ্র নন, বরং তিনি অত্যন্ত শান্ত, শীতল ও মমতাময়ী। এই কারণেই তার সাধনায় কঠোর তপস্যা, অগ্নিহোম, রক্ত বা তামসিক উপাচার প্রয়োজন হয় না। দেবদেবীরাও লোককল্যাণের উদ্দেশ্যে শীতলা মন্ত্র জপ করতেন। এই সাধনার ফলাফল, এই শীতলা মন্ত্র সাধনার মাধ্যমে সাধক লাভ করতে পারেন দীর্ঘদিনের রোগে উপশম, অজানা বা ধরা না পড়া রোগে আরাম, শিশুর অসুখে দ্রুত ফল, নেতিবাচক শক্তি ও দৃষ্টি দোষ দূর, সাধকের নিজের শরীর ও মনে শীতল শক্তির প্রবাহ, লোকহিতের জন্য মন্ত্র প্রয়োগের ক্ষমতা। এটি একান্তই সাত্ত্বিক ও কল্যাণমূলক sadhana. শীতলা মন্ত্র। শীতলে তং জগন্মাতা, শীতলে তং জগৎপিতা, শীতলে তং জগদ্ধাত্রী, শীতলায়ই নমো নমঃ। মাতা শীতলা মন্ত্র জাগ্রত করার সম্পূর্ণ sadhana বিধান। এক। উপযুক্ত সময় শুক্রবার, সোমবার বা অষ্টমী তিথি, ভোর ব্রহ্মমুহূর্তে চারটা ত্রিশ থেকে পাঁচটা ত্রিশ বা সন্ধ্যা সাতটার পর।
চৈত্র, বৈশাখ বা জ্যৈষ্ঠ মাস বিশেষ ফলদায়ক। দুই। আসন ও স্থান। পরিষ্কার ঘর বা পূজাস্থান, কুশাসন, খড়ের আসন, সাদা কাপড়, পূর্ব বা উত্তর মুখ করে বসবেন। তিন। পূজা সামগ্রী। শীতলা দেবীর ছবি বা একটি জলভরা কলস, নিম পাতা, ঠান্ডা জল বা গঙ্গা জল, সাদা ফুল, ধূপ, চন্দন বা নিম, প্রদীপ, ঘি বা সরিষার তেল। শীতলা মায়ের সাধনায় হোম বা অগ্নি অপরিহার্য নয়। চার। দেহ ও মন শুদ্ধি। স্নান করে সাদা বা হালকা রঙের কাপড়, মুখে গঙ্গাজল ছিটিয়ে নিন, মনে মনে প্রার্থনা করুন, হে শীতলা মা, লোককল্যাণের জন্য আমার মন্ত্র জাগ্রত করো। পাঁচ। সংকল্প। হাতে জল নিয়ে মনে মনে বলবেন, আমুক নাম, আমুক গোত্র, আমুক কারণে শীতলা দেবীর মন্ত্র জাগরণের জন্য জপ আরম্ভ করলাম। ছয়। জপ বিধান। প্রতিদিন একশো আট বার জপ, টানা সাত দিন বা এগারো দিন, প্রতিদিন একই সময়ে, কণ্ঠে স্পষ্ট উচ্চারণ, ধীরে শ্বাস, মন্ত্র শেষে মনে মনে মা শীতলে স্মরণ। সাত। মন্ত্র প্রয়োগ। ফু দেওয়ার বিধান। মন্ত্র জাগ্রত হওয়ার পর মন্ত্র একুশ বার জপ করে রোগীর দিকে বা জলে একুশ বার ফু দিন। সেই জল রোগীকে পান করান বা মাথায় ছিটিয়ে দিন। জপ সম্পূর্ণ হওয়ার আগে কখনো প্রয়োগ করবেন না। আট। নিয়ম ও সংযম। মাংস, মদ, পেঁয়াজ, রসুন বর্জন। ব্রহ্মচর্য পালন উত্তম। ক্রোধ, অহংকার ও লোভ পরিহার। নয়। মন্ত্র জাগ্রত হওয়ার লক্ষণ। জপে শীতল অনুভূতি, শরীরে হালকা শিহরণ, রোগীর দ্রুত আরাম, স্বপ্নে জল, নিমপাতা বা মাতৃরূপ দর্শন। শেষ কথা, এই সাধনা ব্যবসা বা অহংকারের জন্য নয়, এটি একান্তই নিজের কল্যাণ ও জনকল্যাণের পথ। যে সাধক নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে এই সাধনা করবেন, শীতলা মা তাকে কখনো নিরাশ করবেন না। সতর্কবার্তা, বিনা গুরুর অনুমতি বা নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না, এতে ক্ষতির সম্ভাবনা থাকে। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, কুষ্ঠি বিচার ও গ্রহতন্ত্র দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা।